আসসালামু আলাইকুম, High Stone জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা স্ক্রিনে এখন যে রত্ন পাথরটি দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল রক্তপ্রবাল পাথর, ইতালিয়ান। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লাইফ টাইমের জন্য আপনারা গ্যারান্টি পাবেন। আজকে আপনাদেরকে বেশ কিছু রত্ন পাথরের সাথে পরিচিত করে দিব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করছি। একে একে করে আমি আপনাদেরকে সবগুলা রত্ন পাথরের সাথে পরিচয় করে দিব। এখন দেখছেন আপনারা অরিজিনাল মুক্তা পাথর। আমাদের কাছে অনেক কালেকশন আছে, তো আপনারা যদি অনলাইনে নিতে চান তাও নিতে পারবেন, অথবা আমাদের সাথে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা High Stone Jewellers, Dhaka, Malibagh Mouchak, Fortune shopping mall, দ্বিতীয় তলা, চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে ঠিক ডান পাশে। তারপরে আপনাদের সাথে পরিচয় করে দিব অরিজিনাল ইন্দ্রনীলা পাথর ও পোখরাজ। আপনারা ব্লু কালার যে স্টোনগুলা দেখছেন এগুলা নীলা পাথর, হলুদ কালার যে স্টোনগুলা দেখছেন এগুলা পোখরাজ পাথর। তারপরে আরেকটা স্টোনের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, এটা অরিজিনাল রুবি পাথর। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আসলে লাইফ টাইমের জন্য গ্যারান্টি পাচ্ছেন আপনারা। খুবই চমৎকার কালেকশন। তারপরে আরেকটা স্টোনের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, অরিজিনাল এমিথিস পাথর ও পদ্মনীলা যাকে বলে সেটা। আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটি এবং কাটিংয়ের পাথর পেয়ে যাবেন। তারপরে আরেকটা পাথর আমি আপনাদেরকে দেখাচ্ছি, গোল্ডেন টোপাস পাথর। খুবই চমৎকার কালার এবং খুবই চমৎকার কাটিং। আপনারা আসলে ভিডিওতে কেমন দেখছেন জানি না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর। তারপরে আরেকটা পাথরের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, ক্যাটসাই পাথর। আমাদের কাছে ইন্ডিয়ানটা ও শ্রীলঙ্কানটা দুইটাই আছে, বিভিন্ন কোয়ালিটির এবং শেপের আছে। আপনারা চাইলে আপনাদের বাজেট অনুযায়ী ক্রয় করতে পারেন। আমাদের কাছে সকল ধরনের বাজেটের আছে। তারপরে আরেকটা স্টোনের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, গোমেদ পাথর, শ্রীলঙ্কান গোমেদ, অরিজিনাল শ্রীলঙ্কান গোমেদ।
খুবই চমৎকার পাথর। তারপর আরেকটা স্টোনের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, ফিরোজা পাথর, অরিজিনাল ইরানি নিশাপুরি ফিরোজা পাথর। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেজন্য সংক্ষিপ্ত সময়ের ভিতরে যতটুকু দেখানো যাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি এবং ওই আইডিয়া দেওয়ার যতটুকু দেওয়া যাচ্ছে দিচ্ছি। আবার আপনারা অনেকে প্রশ্ন করেন যে আপনার অরিজিনাল রত্ন পাথরটা চিনবেন কি করে। আসলে এক্সপিরিয়েন্স না থাকলে অরিজিনাল রত্ন পাথরটা চেনা খুবই কষ্টের দায়। আর এই জন্যে আমরা লাইফ টাইমের জন্য গ্যারান্টি দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা এই জন্য লাইফ টাইমের জন্য গ্যারান্টি দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরও বিস্তারিত জানতে হলে আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আপনাদের যে কোনো ধরনের রত্ন পাথর চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন গ্যারান্টি সহকারে লাইফ টাইমের জন্য। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।